কানাডাতে অবস্থানরত বিভিন্ন ক্যাটাগরির ওয়ার্কার হিসেবে যারা আছেন তাদের অনেকেরই পারমিট অর্থাৎ ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যাবে দুই হাজার পঁচিশ সালের এই ডিসেম্বর মাসের মধ্যেই। তো যাদের পারমিট এক্সপায়ার হয়ে যাবে তাদের আসলে করণীয় কী সে বিষয়গুলো নিয়ে আজকে আমাদের আলোচনাটি সাজানো। বিশেষ করে স্টুডেন্ট হিসেবে যারা কানাডাতে আসেন, আসার পরে পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে থাকেন। তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট সর্বোচ্চ তিন বছর পর্যন্ত পাওয়া যায় কানাডাতে। কেউ হয়তো বা আট মাসের পান, কেউ দুই বছরের পান, কেউ তিন বছর সর্বোচ্চ। তো এই পারমিটের ডিউরেশন ভেদে সবাই এক একদম যে ওয়ার্কার থেকে পিআর কনভার্ট হতে পারেন তা কিন্তু না, সেই সংখ্যাটা খুব বেশি না। যেহেতু পিআরএ কনভার্ট হওয়ার তুলনায় অ্যাপ্লিক্যান্টের সংখ্যা তুলনামূলকভাবে অনেক বেশি, সে কারণে সবাই যে সুযোগ সুযোগগুলো পায় তা কিন্তু না, সবার প্রস্তুতিও সেভাবে থাকে না। তো এই কারণে দেখা গেল যে তারা আসলে কি করবেন, যাদের পারমিটটা এক্সপায়ার হয়ে যাচ্ছে তাদের করণীয় কী। তো এখানে সঠিক পদ্ধতিতে বা সঠিক ওয়ে যদি আপনি ফলো না করেন তাহলে পরবর্তীতে বড় ধরনের বিপদে পড়তে পারেন, বড় ধরনের ঝামেলা হতে পারে। তো হয়তো বা আপনি সারা জীবনের জন্য কানাডাতে আর আসতে পারবেন না, আপনার সারা জীবনের জন্য ব্যান্ড হয়ে যাবেন, এই ধরনের একটা ঘটনা ঘটতে পারে। তো এই জন্য আজকে আপনাদেরকে গাইডলাইন দিব, দশটি গাইডলাইন দেওয়া হবে যে যাদের পারমিট এক্সপায়ার হয়ে যাবে, যারা অলরেডি আছেন, যারা এই বছরের মধ্যেই হয়ে যাবে তাদের জন্য খুব বেশি করণীয় নেই। Prevention is better than cure. আশা করি তাদের অনেকেই কোনো না কোনো পদ্ধতি গ্রহণ করেছেন। কিছু ব্যক্তিদের হয়তো বা কিছু ওয়ে এখানে পাবেন আপনারা, যেগুলোতে তারা এখানে অ্যাডাপ্ট করতে পারে যে ওয়েগুলোকে। তো নতুন যারা শুনতেছেন তাদের জন্য এই আলোচনাগুলো বেশি ইফেক্টিভ হবে। আগে থেকে যদি তারা প্রস্তুতি নেন, যেটা একটু আগে বললাম preventive is better than cure, আগে থেকে বিষয়ের প্রস্তুতি থাকলে আপনাদের বুঝতে সুবিধা হবে, তাহলে আপনি মিসগাইড হবেন না। তো চলুন আমরা বিষয়গুলো জেনে নেই, বুঝে নেই। Ten options for temporary residents in Canada with expiring permits. তো যারা ইন কানাডাতে আছেন তাদের জন্য দশটি অপশনস। তো এখানে কি ঘটতেছে সেটা একটু ভালো করে খেয়াল করুন। ডিসেম্বর একত্রিশ দুই হাজার পঁচিশ সাল এই সময়ের মধ্যে একত্রিশ হাজার ছয়শো দশ জন পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হোল্ডারদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যাবে। তো এই যে একত্রিশ হাজার ছয়শো দশ জন তারা কী করবেন? অলরেডি এবছরে অনেকের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে গেছে। তো অ্যাকচুয়ালি কী করবেন এবং কী করা হয়, এই তথ্যগুলো আমরা কোথায় পেয়েছি? এই তথ্যগুলো কালেক্ট করা হয়েছে according to I R C C data provided to the Globe and Mail. Globe and মেইলের কাছে আইআরসিসি এই ডাটাগুলো দিয়েছে, তার থেকে প্রাপ্ত তথ্যের আলোকে আপনাদের সামনে তথ্য তুলে ধরা হচ্ছে। তো একত্রিশ হাজার ছয়শো দশটি post graduation work permit holder have permit expiring by December thirty first two thousand twenty five.
Last year approximately seventy thousand post graduation work permit expire. তো গত বছরে সত্তর হাজার post graduation work permit expire হয়ে যায়। তো এখানে আইআরসিসির যে রিপোর্ট, সেখানে দেখা যাচ্ছে যে এখানে টোটাল এক লক্ষ পনেরো হাজার পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট হোল্ডারদের মধ্যে টুয়েলভ পার্সেন্ট তারা পরবর্তীতে ওয়ার্ক পারমিট রিনিউ করতে পেরেছিলেন, যেগুলো অন্যান্য ওয়ার্ক পারমিট রয়েছে। তবে এর মধ্যে আর একটা বড় সংখ্যা রয়েছে যারা পিআরে কনভার্ট হতে পেরেছিলেন, তাদের সংখ্যাটা এটার বাইরে। তো এখানে সবাই তো পিআরে কনভার্ট হতে পারেন না, অনেকে আবার টেম্পোরারি বা ওপেন ওয়ার্ক পারমিট থেকে রেগুলার ওয়ার্ক পারমিটে কনভার্ট হন। তো এখন আবার রেগুলার ওয়ার্ক পারমিটে কনভার্ট হওয়ার সুযোগটা অনেক কমে গেছে। কী কারণে? এখানে কানাডাতে আপনারা জানেন যে লো ওয়েজেস ক্যাটাগরির এলএমআইএ প্রসেসিং বন্ধ রেখেছে কানাডা গভর্নমেন্ট। তবে যে সমস্ত স্টুডেন্ট ভাই বোনরা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট থেকে হাই ওয়েজেস স্যালারি জব পেয়ে যাচ্ছেন, তাদের টেনশন কম, তাদের এখানে পিআর হওয়ার আগ পর্যন্ত তারা আলটারনেটিভ ওয়েগুলো অনেক বেশি করে পাচ্ছেন। তো আপনারা যারা শুনছেন, নতুন স্টুডেন্ট, পুরাতন স্টুডেন্ট বা ভবিষ্যৎ স্টুডেন্ট যারাই শুনুন না কেন, আপনাদের খুব সিরিয়াস হতে হবে এ বিষয়ে যে আপনি পড়াশোনা শেষ করে আপনি যে ওপেন ওয়ার্ক পারমিট বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাচ্ছেন, এরপরে আপনি যে রেগুলার ওয়ার্ক পারমিটে যাবেন সেটা যাতে অবশ্যই হাই লেভেলের বা হাই স্কিলের বা আপনার হাই ওয়েজেস ক্যাটাগরির জব হয়। যদি সেটা হয় তাহলে আপনাদের টিকে থাকাটা সহজ হবে, কারণ লো ওয়েজেস ক্যাটাগরির ওয়ার্ক পারমিটে এলএমআই প্রসেসিং যেহেতু কানাডা বিভিন্ন এলাকাতে বিভিন্ন সময় বন্ধ হয়ে যাচ্ছে, ওপেন হচ্ছে, এটা খুবই ফ্লেক্সিবল অবস্থায় আছে, এই জন্যে এখানে একটা বড় ধরনের ঝামেলার পসিবিলিটি থাকে। এই জন্য এই বিষয়গুলোকে ভালো করে খেয়াল করতে হবে। আর যদি আপনি পিআরে কনভার্ট হতে পারেন তাহলে তো কোনো কথাই নেই, তাহলে তো সব ধরনের ঝামেলা থেকে বেঁচে গেলেন। তো এবার আমরা দশটা অপশন নিয়ে কথা বলবো। This section outlines all the viable legal pathways temporary resident can consider before or after their status expires. Uh, it includes timelines, risks and sustainability for different situations. তো নাম্বার ওয়ান হচ্ছে apply for permanent residency before your permit expires. তো পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট নিয়ে যে সর্বোচ্চ তিন বছর পর্যন্ত আপনি থাকতে পারতেছেন, এই ডিউরেশনের মধ্যেই কোনো একটা পিআরে আপনি যদি কনভার্ট হতে পারেন কোনো না কোনো পিআর প্রোগ্রামে, তাহলে একদমই আপনার গোল শেষ হয়ে গেল, কোনো ঝামেলা নাই। For many temporary resident, uh, securing P R before their document expires in the uh, is the ideal solution. তো এখানে যে বিষয়গুলোকে আপনার ফোকাস করতে পারেন সেটা হচ্ছে ক্যাটাগরি বেজ ইনভাইটেশনে আপনি নিজেকে কিভাবে সম্পৃক্ত করতে পারেন। বিশেষ করে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ ক্যাটাগরির কথা আমি সবসময় বলি যে আপনি কানাডা আসার স্বপ্ন দেখছেন মানে আপনি ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ নিয়ে ওভার সিরিয়াস হবেন, যাতে করে আপনি এখানে টিকে যান। এই এটাই একটা বেস্ট ওয়ে আপনার জন্যে এখানে আল্টারনেটিভ ওয়েতে টিকে থাকার। C R C score for general Canadian experience class C E C rounds remain historically high. তো কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসে যে আবেদনগুলো এখানে নেওয়া হচ্ছে, ইনভাইটেশন দেওয়া হচ্ছে, সেখানে কিন্তু ল্যাঙ্গুয়েজ টেস্টের স্কোর শুধু ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ না, ইভেন ইংলিশ ল্যাঙ্গুয়েজেও সিএলবি নাইন, সিএলবি টেন এরকম একটা অবস্থা, সিএলবি এইট। তো তার মানে আপনি কানাডাতে আসবেন, আসার পর থেকে আপনাকে প্রতিদিন নিয়মিত একটা সময় বের করতে হবে ল্যাঙ্গুয়েজ টেস্টে ইমপ্রুভ করার জন্যে, ল্যাঙ্গুয়েজ প্র্যাকটিসের জন্যে। সেটা আইএলটিএস এবং ফ্রেঞ্চ দুইটাতেই আমি বলবো। তাহলে আপনি এখানে এগিয়ে যাবেন ধীরে ধীরে। Provincial nominee program aligned draws continue but are increasingly selective. Uh, while Express Entry is still the most common pathway, the reality is that most post-graduation work permit holder do not have enough C R S points to qualify, especially without a provincial nomination. Uh, তো এখানে এক্সপ্রেস এন্ট্রির সাথে লিঙ্কড পিএনপি অনেকগুলো আছে, সেগুলোতে কোয়ালিফাই করতে চাইলে আপনার এখানে একটা প্রভিন্সিয়াল নমিনেশন যদি পান, তাহলে সেটার মাধ্যমে আপনি আবার পরবর্তীতে এক্সপ্রেস এন্ট্রির অধীনে পিআর কনভার্ট হতে সহজেই সুযোগ পাবেন। When is the option realistic? Uh, this pathway path is uh, viable for individuals who already meet C R S uh, threshold, have arranged employment to secure a provincial nomination, you have enough uh, strong French language score C L B seven, hold skilled work experience in healthcare, education, trade categories, favored in targeted draws. A P R application does not automatically give implied status, uh, so maintaining valid temporary residency is uh, still essential while you wait for the application to be processed. Uh, second option হচ্ছে apply for a bridging open work permit. তো এখানে আপনি টেম্পোরারি রেসিডেন্ট হিসেবে আছেন, সেটা রেগুলার কোনো ওয়ার্কার হিসেবে হোক কিংবা আপনি এখানে ওপেন ওয়ার্ক পারমিট নিয়েই থাকুন না কেন, আপনি যখন কোনো পিআর অ্যাপ্লাই করতেছেন, পিআর অ্যাপ্লিকেশনটা আপনার যদি অ্যাকসেপ্টেবল হয়, আপনি দেখা গেল শুধু এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করে বসে আছেন, এখনও ইনভাইটেশন পাননি, সেটা হবে না। আপনি ধরুন এক্সপ্রেস এন্ট্রিতে প্রোফাইল করেছেন, সেখান থেকে ইনভাইটেশন পেয়েছেন, ইনভাইটেশন পাওয়ার পরে আপনি ফুল অ্যাপ্লিকেশন প্যাকেজ জমা দিয়েছেন, জমা দেওয়ার পরে আপনাকে একটা অ্যাকনলেজমেন্ট অফ রিসিট বা এওআর দেওয়া হয়েছে, এটা যদি পান তাহলে আপনি বেঁচে গেলেন। এটার রেফারেন্সে পরবর্তীতে আপনি যে বর্তমানে ওপেন ওয়ার্ক পারমিট রয়েছেন বা ওয়ার্ক পারমিট ওয়ার্কার হিসেবে আছেন, তো যতক্ষণ পর্যন্ত না আপনার পিআর এর ফাইনাল রেজাল্ট পেয়েছেন ততদিন পর্যন্ত আপনি এখানে ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিট পাবেন, যেটাকে আপনার পিআর এর হওয়ার আগ পর্যন্ত বা এখানে রেজাল্ট পাওয়ার আগ পর্যন্ত। যদি পিআর এর রেজাল্টটা পজিটিভ হয় তাহলে পিআর এর হোল্ডারে কনভার্ট হলেন, আর যদি পজিটিভ না হয় তাহলে সার্টেন টাইম পরে আপনাকে অন্য কোনো স্ট্যাটাসে কনভার্ট হতে হবে। তো এটাকে বলা হচ্ছে ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিট। তো এটা কাদের জন্য এটা প্রযোজ্য? সবার জন্য না, যারা এখানে কানাডাতে অবস্থান করতেছেন শুধু তারা। আউট অফ কানাডা থেকে ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিট আবেদন করা যায় না, এবং যাদের ওয়ার্ক পারমিট চার আগামী চার মাসের মধ্যে এক্সপায়ার হবে তাদেরকে এই সুযোগটা দেওয়া হবে। Have already submitted complete P R application, যেটা আমি আগে বলেছি যে অ্যাপ্লিকেশন কমপ্লিটলি সাবমিট করতে হবে। তো এই ব্রিজিং ওয়ার্ক পারমিটে কারা কোয়ালিফাই করতে পারবে না? Your application has not pass the completeness check, অর্থাৎ এখন পর্যন্ত আপনি ইওআর পাননি বা আপনি এটা পরিপূর্ণভাবে অ্যাপ্লিকেশন সাবমিট করতে পারেননি, তারা এটা কোয়ালিফাই করতে পারবেন না। Applied under programs that do not support bridging open work permit, আপনি আপনি এমন একটা ক্যাটাগরিতে আবেদন করেছেন যেটা bridging open work permit support করে না, আপনি কানাডার বাইরে থেকে আবেদন করতেছেন, এরকম ব্যক্তিরা কিন্তু ব্রিজিং ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন না। থার্ড যে অপশন সেটা হলো apply for L M I supported work permit. তো আমি যেটা বলেছিলাম যে ওপেন ওয়ার্ক পারমিট বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটটা তো একটা ওপেন ওয়ার্ক পারমিট, এইটার আপনার মেয়াদের মধ্যে আপনি যদি পিআর কনভার্ট হতে না পারেন তাহলে এই মেয়াদ শেষ হওয়ার আগেই আপনাকে চেষ্টা করতে হবে কোনো একটা এলএমআই সাপোর্টেড ওয়ার্ক পারমিট পাওয়ার জন্য। তো যেহেতু লো ওয়েজেস ক্যাটাগরির জবগুলো এখন অনেক অলমোস্ট টাফ, সেক্ষেত্রে আপনাকে চেষ্টা করতে হবে হাই ওয়েজেস ক্যাটাগরির কোনো একটা জবে কোয়ালিফাই করার, তা হার্ট অ্যান্ড সোল ট্রাই করতে হবে। অথবা লো ওয়েজেস ক্যাটাগরির জব ছাড়া যদি আপনার নাই হয়, নাই চলে, তাহলে যে সিটিগুলোতে, যে মেট্রোপলিটন এলাকাগুলোতে আনএমপ্লয়মেন্ট রেট সিক্স পার্সেন্টের নিচে, সেই সমস্ত জায়গাতে আপনি দরকার হলে ট্রান্সফার হবেন, হয়ে সেখান থেকে আপনি লো ওয়েজেস ক্যাটাগরি জবের জন্য আবেদন করবেন, তাহলে আপনি সেখান থেকে এলএমআই প্রসেস করতে পারবেন, এমপ্লয়ার আপনাকে এলএমআই প্রসেস করতে পারবে। অ্যাডভান্টেজ এক্ষেত্রে provide a new temporary work permit, help in getting additional experience in increase the express entry C R S score, can lead to provincial nomination in some cases. Challenges: many employers are reluctant to through uh, the L M I process, always been part of controversial talk with uh, some employers charge, uh, charging money uh, illegally to benefit from such situation. Approval rate vary by sector and province. Processing time can be lengthy during peak season. L M I option remain viable for workers in food processing service, food service, retail management, transportation and trucking, uh, hospitality, caregiving, construction, agriculture. Workers should approach this option months before their permit expires. এবার আমরা আসি চার নম্বর, switch to a provincial nominee program. কোনো একটা পিএনপি প্রোগ্রামে যদি আপনি এখানে কোয়ালিফাই করেন তাহলে তো আপনি ওয়ার্কার থেকে এখানে পার্মানেন্টলি পার্মানেন্টলি থাকার একটা সুযোগ পাবেন। এটা পিএনপি প্রোগ্রামগুলো অবশ্যই একটু বেশি lengthy than Express Entry. Provincial program continues to offer largest share of permanent residency invitations. Strong P N P pathways in two thousand twenty-five two thousand twenty-six uh, include O I N P Employer Offer Stream, B C P N P Skill Immigration Stream, A A I P Express Entry and Opportunity Stream, M P N P Skill Worker Stream, N S N P Experience and Labor Market Priorities Stream. এখানে জাস্ট আমি স্ট্রিমগুলো বলতেছি যেগুলোর অধীনে আপনি এখানে পিআরএ কনভার্ট হওয়ার জন্য, পিএনপির অধীনে পিআরএ কনভার্ট হওয়ার জন্য চেষ্টা করতে পারেন। This way this path is still viable even with the federal government reducing temporary resident. Provinces retain autonomy to select workers based on local labor shortages. Uh, when P N P is uh, ideal, কখন আপনার জন্য পিএনপিটা আপনার বেশি কাজে লাগতে পারে? Choosing this path if you have six months of skill work experience in the province, working in demand sector like healthcare, trade tech or child care, have arranged employment. এগুলো থাকলে পিএনপিতে কনভার্ট হওয়ার জন্য আপনার জন্য সহযোগিতা সহজ সহজ হবে। Option four five, apply for a visitor record. When a work permit expires and no immediate option exists, switching to visitor status help individuals stay legally in Canada while uh, planning their next move. এখানে ভালো করে খেয়াল করুন, আপনি ওয়ার্কার হিসেবে আছেন, কোনো প্রোগ্রামই আপনি সুইচ করতে পারতেছেন না বা কোনো ওয়ার্ক পারমিট থেকে কোনো পিআরে কনভার্ট হতে পারলেন না, সেক্ষেত্রে আপনার জন্য এখানে এই ভিজিটর রেকর্ড স্ট্যাটাস আছে, অর্থাৎ আপনি ভিজিটর হিসেবে সাময়িকভাবে থাকতে পারবেন, থেকে এখানে আপনি ফার্দার প্রোগ্রামের জন্য এখানে ট্রাই করবেন। সেটা আপনার লিগাল সিচুয়েশনে বা লিগাল স্ট্যাটাসে থাকা অবস্থায় করতে হবে, যাতে করে আপনি ইলিগাল স্টে না করেন। You can not work as a visitor. Worker হিসেবে ভিজিটর রেকর্ড নিয়ে যখন থাকবেন বা ভিজিটর হিসেবে থাকবেন, তখন কিন্তু আপনি লিগালি কাজ করতে পারবেন না। সেক্ষেত্রে হয়তো অনেকে ক্যাশ মোডে কাজ করবে চুপে চাপে, কিন্তু সেটা কোনো রেকর্ড থাকবে না। You can remain legally in Canada for up to six month, অর্থাৎ যেহেতু ভিজিটর হিসেবে ছয় মাস পর্যন্ত থাকা যায়। It buys extra time to gather document, secure an L M I job offer to prepare P R application. তো এই এই ছয় মাসের মধ্যে আপনি চেষ্টা করতে পারেন এলএমআই বেস কোনো একটা জব ম্যানেজ করার। Risk: longer period within without work may create financial strain, especially for those uh, with debt uh, from tuition and living expenses. ছয় নম্বর যেটা option, apply for a study permit and return to school. আপনি একবার স্টুডেন্ট হিসেবে ঢুকেছেন, ঢুকে তিন বছর post graduation work permit consume করেছেন, কিন্তু কোনো কিছুই হয়নি, থাকতে পারতেছে না কানাডাতে, নতুন করে আবার কোনো না কোনো প্রোগ্রামে ভর্তি হতে পারেন। তবে নতুন প্রোগ্রামে আপনি যত বড় প্রোগ্রামে ভর্তি হন, নতুন করে কিন্তু আর পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট আর কখনোই জীবনে পাবেন না। কানাডাতে একটা স্টুডেন্টকে জীবনে একবারের জন্য শুধুমাত্র পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট দেওয়া হয়, এই বিষয়টি খেয়াল করবেন। তো এই জন্যে আপনি যদি দেখা গেলো এক বছর আপনার শর্ট পিরিয়ডের জন্য যদি পান ও পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট, সেক্ষেত্রে সেটাকে অ্যাভয়েড করে আপনি ফার্দার প্রোগ্রামে ভর্তি হতে পারেন, কিন্তু একবার এটা পেয়ে গেলে পরবর্তীতে আর অ্যাপ্লাই করা যায় না, এটা খেয়াল করতে হবে। Apply for a study permit. Some temporary residents choose to enroll in new programs to prolong their stay, but this option is much harder after two thousand twenty-four due to federal caps. এবার আসি challenges after the two thousand twenty-four study permit reforms. Approval rates have decreased significantly. Master's stream uh, continue to be best option. Many institutions no longer qualify for post-graduation work permit pathways. Proof of funds increasingly substantially. So suitable for individuals who can afford tuition, enroll in public institution or master's program, have strong academic backgrounds and financial capacity. These options should be considered only if it uh, supports future immigration goals. Number সাত, সেটা হচ্ছে হিউম্যানিটেরিয়ান অ্যান্ড কম্প্যাশনেট অ্যাপ্লিকেশনস। এই অপশনটাকে অনেকেই চয়েস করতে চাবেন, কিন্তু এখানে অনেক রিস্ক আছে, ভালো করে খেয়াল করুন। Now this path is not for all. Humanitarian and compassionate application are only for individuals who would face ex- exceptional hardship if required to leave Canada. কেউ যদি প্রমাণ করতে পারে যে তিনি কানাডা থেকে লিভ নিলে তার দেশে ফেরত গেলে ব্যাপক একটা হার্ডশিপের মধ্যে পড়বেন, সেগুলো ডকুমেন্টেন ডকুমেন্টেশন সহ যদি প্রমাণ দিতে পারেন, তাহলে হিউম্যানিটেরিয়ান অ্যান্ড কম্প্যাশনেট গ্রাউন্ডে অ্যাপ্লিকেশন করতে পারেন। Examples include deep establishment in Canada after many years, strong community ties, well-founded risks in the country of origin, best interest of a child in Canada. এই বিষয়গুলো প্রযোজ্য হলে আপনি হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ডে অ্যাপ্লাই করতে পারেন।
লিমিটেশনস আছে এক্ষেত্রে। It is a slow, complex process. দশ বছর পর্যন্ত সময় লাগতে পারে প্রসেস হতে। It does not automatically provide work authorization. Approval rate are relatively low. Humanitarian compassionate ground is the final option for individuals with no other pathway who can genuinely prove uh, they have well-founded fear in their home country. আপনার দেশে ফেরত গেলে আপনার বিভিন্ন ধরনের অনিশ্চয়তা আছে, এটা প্রমাণ করতে পারলেই আপনি এই ওয়েতে থেকে যেতে পারেন। আট নম্বর অপশন হলো রিফিউজি প্রোটেকশন বা অ্যাসাইলাম ক্লেম। A small percentage of temporary resident apply for refugee protection when facing personal danger in their home country. তো হিউম্যানিটেরিয়ান কম্প্যাশনেট গ্রাউন্ড এবং অ্যাসাইলাম ক্লেম কাছাকাছি। তো important consideration: must meet the legal definition of a refugee, can not apply simply because of economic hardship. শুধু অর্থনৈতিক কারণে আপনি এটার আবেদন করতে পারবেন না। False claim can result in deportation and future inadmissibility. যদি আপনার ক্লেমটা ফলস হয়, তাহলে আপনি ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি কোথাও আর যেতে পারবেন না। This path should only be pursued when supported by genuine concern. Nine number, নয় নম্বর অপশন হলো restoration of status after expiry. If a permit expires, I R C C allows ninety day restoration period. During these ninety days, you can apply to restore worker status, uh, student status, visitor status. তো কারো পারমিট যদি এক্সপায়ার হয়ে যায়, তো তো সেটা এক্সপায়ার হওয়ার আগেই তাহলে আপনি রেস্টোরেশনের জন্য এটা করতে পারেন। লিগালি থাকার জন্য নব্বই দিন পর্যন্ত এই সুযোগটা আপনাকে দেওয়া হবে। এই সুযোগটা কাজে লাগাতে পারেন। You can not work during restoration processing unless you receive interim authorization. Failing to restore within ninety days may lead to removal orders. Not number ten option, leaving Canada and uh, re-entering later under a new program. তো আপনি দেখতেছেন কোনোভাবেই লিগালি আপনি কানাডাতে থাকতে পারতেছেন না, চুপচাপ কানাডা থেকে লিভ নেন, নিয়ে নতুন করে আপনি কানাডাতে ভবিষ্যতে নতুন প্রস্তুতি নিয়ে আবেদন করতে পারেন। বিশেষ করে ফেডারেল স্কিল ওয়ার্কার প্রোগ্রামে আবেদন করতে পারেন। ইভেন কানাডিয়ান এক্সপিরিয়েন্স ক্লাসেও আবেদন করতে পারেন তিন বছরের মধ্যে যদি আপনি এখানে চলে যাওয়ার পরে আপনার এই টার্মস কন্ডিশনগুলো ফিল আউট করতে পারেন তাহলে। তো লিগালি আপনি আবেদন করে পিআর হিসেবে আসতে পারেন, কিন্তু ইলিগালি স্টে করাটা ঠিক হবে না। Some individuals choose to leave temporarily and return later when hone their profile, for example by learning French in their home country. তারপরে হচ্ছে increase their foreign work experience in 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 demand sector, provincial programs reopen with increased demand for their profession, international education reforms stabilize. Remain in Canada without valid status has a serious implications. কেউ যদি ইলিগালি স্টে করেন তাহলে তাদের অনেক সমস্যা হতে পারে। You can not work legally, you can not study, you can not access most services, you risk receiving a removal order. Future immigration application may be refused as they may deem demand valid status inside Canada. তো আপনি লিগালি থাকলে অনেক ধরনের সমস্যায় পড়তে পারেন, এই বিষয়গুলো খেয়াল করতে হবে। Additionally, being out of this status can complicate spousal. আপনি আউট অফ স্ট্যাটাসে যদি থাকেন ভবিষ্যতে বিভিন্ন ক্যাটাগরি অ্যাপ্লিকেশন করতে পারবেন না, স্পাউজাল স্পন্সরশিপ অ্যাপ্লিকেশন করতে পারবেন না, সেগুলো সাকসেসফুল হবে না, আটকায় দেবে। Future work permit application accept হবে না, ভিজিটার ভিসা অ্যাপ্লিকেশন অ্যাকসেপ্ট হবে না, পার্মানেন্ট রেসিডেন্সি ইনএলিজিবিলিটি হবে। ইভেন আশেপাশের ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি যেগুলো আছে, কানাডা তো আছেই, এর বাইরে আপনার অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, তারপরে আপনার হচ্ছে ইউকে, ইউএসএ, এগুলোতে সমস্যায় পড়তে পারেন। তো আজকের আলোচনাটি আমরা সাজিয়েছি মূলত যাদের ওয়ার্ক পারমিট এক্সপায়ার হয়ে যাচ্ছে তারা কি কি ওয়েতে কানাডাতে টিকে থাকতে পারেন লিগালি এবং লিগাল ওয়ে মেনটেন করতে না পারলে তাদের করণীয় কী, সে বিষয়গুলি আমরা তুলে ধরার চেষ্টা করেছি। কানাডা থেকে এবং কানাডার বাইরে থেকে যারা আজকের আলোচনাগুলো শুনেছেন অনেকেই অনেকভাবে উপকৃত হবেন, এটা আমরা বিশ্বাস করি। আশা করছি আমাদের শ্রমটুকু কাজে লাগবে। আমাদের সাথে থাকার জন্য আবারও ধন্যবাদ, কৃতজ্ঞতা। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।